অহংকার সকল পতনের মূল। অহংকারীরা জান্নাতে দাখিল হইতে পারে না। মানুষ অহংকারী হইলে ভালো কিছু গ্রহণ করতে পারে না, সুপরামর্শ তারা গ্রহণ করতে পারে না, ভালো কোনো চিন্তা করতে পারে না, সুস্থ মাথায় কোনো চিন্তা করতে পারে না। অহংকার তার পা পিছলাইয়ে দেয়। কোনো ক্ষমতা, কোনো দাম্ভিকতা কোনো মানুষকে রক্ষা করতে পারে না আল্লাহর শাস্তি থেকে। সে আল্লাহ এখনো আছেন কি নাই? না, আদ জাতি যখন ছিল তখন আল্লাহ ছিলেন, এখন আর আল্লাহ নাই মনে হয়, না আছেন? সেই আল্লাহ যদি এখনো থেকে থাকেন তাহলে ইতিহাস থেকে আমাদের এই শিক্ষা গ্রহণ করতে হবে। ক্ষমতার বড়াই নিয়ে আমরা নিরীহ মানুষের উপর কোনো ধরনের জুলুম করব না। আমাদের সমাজে অনেক নিরীহ মানুষ আছে যারা ক্ষমতাবান মানুষের জুলুমের শিকার। মনে রাখতে হবে, জুলুমবাজ মানুষ যারা একদিন কিয়ামতে আল্লাহর আদালতে হাজির হওয়া লাগবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে ইতিহাসের ঘটনা আমাদেরকে শোনাইলেন, ইতিহাস থেকে এই শিক্ষাটাই আমাদের নিতে হবে। শক্তি আমার যতই হোক, যদি মানুষের উপর জুলুম করি তাহলে আমার শক্তি আমাকে আল্লাহর গজব থেকে রক্ষা করতে পারবে না। পৃথিবীর কেউ যদি আমাকে কিছু নাও করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি গজব আসে, গজব কখন আসবে? এই যে মানুষগুলো মজলুম হয়, দুয়ারে দুয়ারে ফিরে তাদের বিচার পাওয়ার জন্যে জুলুম নির্যাতনের শিকার হয়ে যারা দুয়ারে দুয়ারে ফিরে তাদের মনের দুঃখের কথা বলার জন্যে, যখন তাদের এই সমাজের কোনো মানুষ তাদের দুঃখের কথাগুলো শোনার থাকে না, তাদেরকে সান্ত্বনা দেওয়ার কেউ থাকে না, তখন শেষ ভরসা কোথায়? আল্লাহর আদালত। সেই মানুষগুলো যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়েছেন। বুখারী শরীফ, মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইত্তাকি দাওয়াতাল মাজলুম। অন্য riwayতের মধ্যে এসেছে ইত্তাকু দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদুয়াকে ভয় করো। ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ মজলুম এমন, যখন তারা আক্রান্ত হয়ে, যারা কষ্ট পেয়ে আল্লাহর কাছে বদদুয়া করে, তখন তাদের বদদুয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। তাদের আহাজারি, তাদের আহাজারি, তাদের কান্না, তাদের চোখের পানি সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে পৌঁছে দেয়। অন্য রওয়ায়তের মধ্যে এসেছে, আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর পক্ষ থেকে তখন ঘোষণা চলে আসে যে মজলুম, তোমরা অপেক্ষা করো, তোমাদের এই ফরিয়াদ আমি গ্রহণ করলাম এবং এর বিহিত ব্যবস্থা অচিরেই আমি গ্রহণ করব। অত্যাচারিত নিপীড়িত মানুষ যারা, তারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে, আল্লাহ পাক তাদের ফরিয়াদ ফিরাইয়া দেন না, সাথে সাথে কবুল হয়ে যায়।
সুতরাং আমাদের মনে রাখতে হবে, এই পৃথিবীতে আমরা যেন কোনোভাবে কোনো নিরীহ মানুষের উপর, নিরপরাধ মানুষের উপর কোনোভাবে কোনো ধরনের জুলুম যেন না করি। যেহেতু আমাদের সময়ের সীমাবদ্ধতা আছে, এই কারণে বিস্তারিত বলারও কোনো সুযোগ নাই। শুধুমাত্র আমি টাচ দিয়ে যাচ্ছি, একটি ইঙ্গিত করে যাচ্ছি এই বিষয়টার উপর, যে আমরা যেন পৃথিবীতে কোনো বিষয় নিয়ে অহংকারী না হই। অহংকারী হইলে অহংকার সকল পতনের মূল। অহংকারীরা জান্নাতে দাখিল হইতে পারে না। মানুষ অহংকারী হইলে ভালো কিছু গ্রহণ করতে পারে না, সুপরামর্শ তারা গ্রহণ করতে পারে না, ভালো কোনো চিন্তা করতে পারে না, সুস্থ মাথায় কোনো চিন্তা করতে পারে না। অহংকার তার পা পিছলাইয়ে দেয়।